আজকের ভিডিওটি আমি করতেছি চট্টগ্রাম sitakunda বড় কুমিরা বাজার থেকে। আজকে হচ্ছে একটা ছাগল নিব এবং কি কিছু গরুর মাংস নিব, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ছাগল আমরা দেখতেছি, আমাদের চয়েস মতো একটা ছাগল চয়েস হলে আপনাদের সাথে শেয়ার করব। এখানে পালার জন্য এবং কি খাওয়ার জন্য বিভিন্ন অনুষ্ঠানের জন্য ছাগল বিক্রি করা হয় আর কি। তো আমরা একটা ছোটোখাটো একটা ফতিয়ার জন্য একটা ছাগল নিব, দেখি আমরা চয়েস মতো একটা ছাগল পাই কিনা। এই যে আমরা sitakunda যে বাজারের মেন রুট, সেই মেন রুটে দাঁড়িয়ে আছি। এখানে গরুও আছে, এই যে ছাগল আছে এ পাশে। তো আজকে দেখাবো আমরা ছাগল কিনতে পারি, না হলে চয়েস মতো না পেলে আমরা একেবারে কেজির দর একটা ছাগল নিব আর কি। দেখি আগে ছাগল আমরা চয়েস হয় কিনা। এগুলো মনে হয় পালার জন্য আর কি, ছোট ছোট। মানুষের ভিড় অনেক।
মোবাইল তুলে হ্যাঁ মোবাইল তুলে ঠিক আছে। বাবা বুঝতে কি সুন্দর লাগে সব।
হুম
তারপর মানুষ তো ধরে যান এই যে একদিন দিলে দিলে হবে তো বাসিটা টাটকা।
হুম
লন লন জিতন জিতন লন।
ওনারা কি তারা মানুষ না না এমনি বাইরের হচ্ছে ওনারা বেতন জানে।
এটা কি না
কি ধর দে
ও ভাষার তা
ভাই লইলি কেন হইলি ভাই ভাই হ্যাঁ
না গরু উঠবো না মামা,
বাদ করবি
ইয়েন কি পুরা গোস্ত হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দা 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 কত তুই পাঁচ কেজি আর দুশো গ্রাম তো না আর কেন কমাই দে দুশো গ্রাম দে তুই কমাই দে ওটা আর দুশো গ্রাম কমাই দে না তা তোর কথা আইন দিলে বেটা কমাই দিয়ে তো এটা কাজ চলবি তো দে এটা কাছে কাছে হারে
এখানে ছাগল বিক্রি করতেছে, দেখি।
তারপরে তোর সাতাশ হাজার দাম আছে।
ছোট ছোট।
নশো
নশো নশো বড় মাপ নশো রে।
আচ্ছা
এমন কেজি বারোশো বেছে, কেজি বারোশো।
সাড়ে পাঁচশো টাকা বেশি দিন দেখুন না।
না না, সাড়ে নশো। সাগি সেমি ইসেমি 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 খাসি না তো।
নশো করতে পারলি সেমি নশো টাকা কিলো আগে পরিষ্কার তো না।
আমাদের ছাগল কেনা কমপ্লিট ডান। এই যে ছাগল নিয়ে ফেললাম। আমরা এখন হাট থেকে চলে যাচ্ছি ছাগল কিনে। এই যে গরুর মাংস আর ছাগল নিলাম। চলে এসেছি ছাগল নিয়ে, দেখো এই যে ছাগল। আমরা বাজার থেকে ছাগল কিনে নিয়ে চলে এসেছি, গরুর মাংস আর ছাগল। এই যে দেখতে পাচ্ছেন দুইটাই হাতে আছে ছাগল। দেখতে পাচ্ছেন কত কিউট একটি ছাগল, কত কিউট দেখছেন ছাগলটা। কেমন লাগতেছে ছাগলের সাথে আমাকে?
সুন্দর।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
দেখেন ছাগলটা অনেক অনেক কিউট। ওকে সিনজিতে করে নিয়ে আসছি, সিনজিতে বসায় বসাই নিয়ে আসছি গাড়িতে করে। আমরা এই ছাগল তো কিনে ফেললাম, আপনারা দেখেছেন গরুর মাংস কিনেছি, আর এখানে ছাগল। তো এই দুইটা জিনিসই হচ্ছে আমরা এখন কিনে নিয়ে আসছি। আরো ইনগ্রেডিয়েন্টস আমার মামা কিনতেছে, আমি জাস্ট ছাগলটা কিনে ফেলছি যেহেতু নিয়ে আসার জন্য আমি নিয়ে চলে আসছি আর কি। তো আপনারা পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকবেন, কি করতেছি সেটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের পিছনে এখানে একটা চুলা আমরা তৈরি করেছি। তো আজকে হচ্ছে একটা খিচুড়ি তৈরি করেছি। চুলাটা যেহেতু আমরা বানিয়েছি, খিচুড়ি করেছি, খিচুড়ি অলরেডি আছে মনে হয় ভিতরে। চলো একটু দেখে আসি যে মাংস এখানে থাকে।
হ্যাঁ।
ছাগলটা ধরে রাখতেছি। ইয়া বড় একটা খিচুড়ির ডেক পাকিয়েছি আমরা, দেখেন ভিতরে কিন্তু খিচুড়ি এখন অলরেডি আছে। জাস্ট আমরা খেয়ে আমরা জাস্ট খেয়ে মাত্র খাওয়া দাওয়া শেষ করে আমরা বাজারে গেছি। যেহেতু খুব আর্লি যেতে হবে, গরুর মাংস কিনতে হবে, ছাগল কিনতে হবে, যার কারণে খুব আর্লি গিয়েছি আমরা বাজারে। তো অলমোস্ট আমাদের ছাগল আর গরুর মাংস কেনার ডান। এখন জাস্ট বাকি যে জিনিস লাগবে আর কি রান্না করার জন্য, ওগুলো এখন নিবে। চাল, তারপর আরও যা অনেক কিছু আছে আর কি, কাঁচা বাজার আর কি, মুখে আসতেছে না, কারণ দেখতে পাচ্ছেন গরুর গরু কিনতে গরু কিনতে বলতেছি কেন, গরুর মাংস কিনতে গিয়ে এমনকি ছাগল কিনতে গিয়ে অনেক হাঁপিয়ে গেছি।
কাঁচা বাজার।
ওখানে অনেক মানুষের ভিড়, আপনাদেরকে আমি ভিডিও করে দেখিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। তো আসলে ভিতর থেকে কথা আসতেছে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আপনারা এই ভিডিওর সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আসতেছে আমরা ছাগল আর গরুর মাংস কেন কিনলাম, ছোট একটা আয়োজন আছে, তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।